নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বৃহস্পতিবারে পূর্ণিমা যদি পড়ে তাহলে কিভাবে ঘট পাতবেন এবং ঘটের মধ্যে কোন জিনিস দিলে পরে সংসারে উপচে পড়বে ধন সম্পদ, কিংবা বৃহস্পতিবার পূর্ণিমা তিথিতে কী করে পুজো করলে বাড়িতে মা লক্ষ্মীর আসন চিরস্থায়ী হবে, আসুন জেনে নিন। তবে তার আগে একটা কথা বলি, ভিডিওটি পুরো দেখবেন আর স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু যারা আসবেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন বন্ধুরা, বৃহস্পতিবার যদি পূর্ণিমা পড়ে তাহলে সেই দিনটির গুরুত্ব কিন্তু অনেকটাই বেড়ে যায়। তাই বৃহস্পতিবার পূর্ণিমা তিথিতে কীভাবে পুজো করবেন এবং কিভাবে মা লক্ষ্মীকে চিরস্থায়ী করবেন সেটা জেনে নিন। প্রথমে পুজোর স্থান পরিষ্কার করে মুছে নেবেন, তারপর আলপনা দেবেন, তারপর ঘি বা তিল তেলের প্রদীপ জ্বালিয়ে দেবেন। তারপর একটা ঘট স্থাপন তো অবশ্যই করতে হবে। ঘট স্থাপনের আগে তেল ও সিঁদুর দিয়ে ঘটের গায়ে আঁকুন মাঙ্গলিক চিহ্ন। তাতে দিন বিজোড় সংখ্যক আম্রপল্লব। আমের পাতায় সিঁদুরের ফোঁটা দিতে কিন্তু ভুলবেন না। ঘট স্থাপন হয়ে যাওয়ার পরে তাতে দেবেন কলা বা হরিতকি বা যে কোনো একটি ফল। এবার তাতে দিন বেলপাতা ও দূর্বা। মঙ্গল ঘট স্থাপনের সময় অবশ্যই উলুধ্বনি দিতে ভুলবেন না। প্রতি বৃহস্পতিবার নিষ্ঠা ভরে মা লক্ষ্মীর পুজো করা হয় বাঙালি গৃহস্থ পরিবারে। পুজো শেষে পাঠ করা হয় পাঁচালী। ঘটের ওপর কিন্তু লাল চেলি দেবেন এবং নতুন চাঁদমালা এবং একটা পৈতে দেবেন। পুজোয় অন্যান্য উপকরণের সঙ্গে অবশ্যই নিবেদন করবেন পান, সুপারি, হরিতকি, আবির এবং একটি কাঁচা টাকা। এইভাবে ঘট স্থাপন করে ধূপ ধুনো দিয়ে মাকে আরতি করুন। নিয়ম মেনে লক্ষ্মী পুজো করুন। পুজোর শেষে পাঁচালী, অষ্টোত্তর শতনাম এবং ব্রত কথা পাঠ অবশ্যই করুন। মাকে মায়ের প্রিয় ফুল দিয়ে মালা পরাবেন, আলপনা আঁকবেন, তাহলে দেখবেন মা লক্ষ্মী অনেক বেশি খুশি থাকবেন। বন্ধুরা, আপনাদের কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে একদম ভুলবেন না। তো বৃহস্পতিবারে এইভাবে পুজো করুন, অবশ্যই ভালো থাকবেন।